বৃষ্টির দিনে পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর যদি হয় খেজুরের গুড়ের নারিকেল দিয়ে patisapta pitha, তাহলে তো কোনো কথাই নেই। যারা কখনো patisapta pitha বানাতে পারেন না তাদের জন্য সঠিক মাপে সহজ একটা রেসিপি শেয়ার করেছি। আমার প্রায় প্রতিটা নারিকেলে এরকম একটা ফ্যাপসা হয়েছে। নারিকেলগুলো গ্রাম থেকে নিয়ে আসা অনেক পুরানো নারিকেল, যার কারণে পিঠা খেয়ে শেষ করে নিচ্ছি। নারিকেলটা কুড়ে খেজুরের গুড় দিয়ে পুরটা রেডি করে নিচ্ছি। এটা যেহেতু কম বেশি সবাই পারে, এর জন্য একটু স্কিপ করা হয়েছে। পুরটা রেডি করে একটা ছড়ানো পাত্রে ঢেলে নিচ্ছি। এখন একটা মিক্সিং বল নিয়েছি। এখানে আমি শুকনা ঝরঝরা চাউলের গুঁড়া নিয়েছি এক কাপ, ময়দা নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, ডিম নিব একটা। এখানে আমি নর্মাল পানি দিব দুই কাপ। অল্প অল্প করে ঢালবো আর হ্যান্ড হুইস্কের সাহায্যে মেশাতে থাকবো। মনে রাখবেন, এক কাপ শুকনা ঝরঝরা চাউলের গুঁড়া, ময়দা ওয়ান ফোর্থ কাপ, পানি দুই কাপ আর ডিম একটা। একদম সঠিক মাপে করে নেবেন, দেখবেন ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। এখন হ্যান্ড হুইস্কের সাহায্যে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কোনোভাবেই যেন দানা দানা ভাবটা না থাকে। একটা স্মুথলি ব্যাটার তৈরি হয়ে যাবে। ব্যাটারটা যদি আপনার এরকম স্মুথলি না হয়, যদি একটু ছাড়া ছাড়া হয়, তাহলে কিন্তু patisapta পিঠাটা পারফেক্টলি হবে না। সঠিক মাপটা ফলো করতে হবে আর হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মেশাতে হবে, তাহলে একদম স্মুথলি একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। চুলার উপরে একটা ছড়ানো প্যান বসিয়ে অল্প একটু তেল এভাবে টিস্যুর সাহায্যে মাখিয়ে নিয়েছি। নিয়ে চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। মিডিয়াম হিটের চাইতে হালকা একটু লো হিটে, একেবারে লো হিটে রাখা যাবে না, তাহলে এরকম অসংখ্য ছিদ্রযুক্ত হবে না। তাই মিডিয়াম হিটের চাইতে হালকা একটু লো হিটে রাখতে হবে। আমি ওই গোল চামচটার এক চামচ করে এখানে ঢেলে দিয়েছি। পিঠাটা যদি আরও একটু বড় করতে চান তাহলে ব্যাটারটা আরও একটু বেশি করে ঢেলে দিবেন। আরও একটু ছোট করতে চান তাহলে আরও একটা ছোট চামচ নিয়ে নেবেন। দেখেন কতটা ছিদ্র হয়েছে, দেখে বুঝতে পারছেন। আর এই পিঠা কিন্তু একদম norom tultule। আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেওয়ার সাথে সাথে এরকম ঘুরিয়ে দিতে হবে, তাহলে অসংখ্য ছিদ্রযুক্ত হবে। আর চুলার জালটা মিডিয়াম হিটের চাইতে একটু লো হিটে রাখতে হবে। আরেকটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে একে একে আমি সব পিঠাগুলা তৈরি করে নিব। দেখেন কতটা ইয়ামি, কতটা লোভনীয় হয়েছে, মনে হচ্ছে একেবারেই সবগুলা খেয়ে ফেলি। পিঠা কতটা নরম হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। ফেটে যাবে না, ভাঙবে না, কিন্তু একদম norom tultule হবে আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে, যার কারণে ভিতরের অংশটা সিদ্ধ হয়ে যাবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে।